বন্ধুরা, SSC Group C Group D এর জন্য তোমরা ফটো কি করে রেডি করবে, কি করে তোমরা হচ্ছে ফটোর নিচে সিগনেচার অ্যাড করবে খুব সহজে। তোমরা মোবাইল অথবা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়ে খুব সহজে করতে হয়। খুব একদম সিম্পল তরিকা। তোমাদের দেখতে হবে একটা ছবি, একটা সিগনেচার, বাস, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো কি করবে, প্রথমে তোমরা চলে আসবে সবার প্রথমে যে ক্যানভাতে। এই দেখতে পাচ্ছ ক্যানভা আমি ওপেন করে নিয়েছি। ক্যানভাতে আসার পরে তোমরা এখানে আসবে হচ্ছে ক্রিয়েটে আসার পরে এখানে লিখবে তোমরা হচ্ছে ফটো এডিটর। এখানে দেখতে পাচ্ছ তোমরা ফটো এডিটর, ফটো এডিটর ক্লিক করবে। এরপরে তোমাদের এখান থেকে যে ছবি যদি না থাকে তোমরা এখানে আপলোড করে নেবে ছবি। তোমাদের ছবি না থাকে এখান থেকে তোমরা প্রথম টাইম করবে আপলোড ছবি। এই যে ছবি দেখতে পাচ্ছ, আমি আমার ছবিকে আপলোড করে নিই মাই ডকুমেন্টস থেকে। এই যে মনে করো আমার একটা ছবি, এখানে আমি ছবি আপলোড করে নিলাম। এই ছবিটাকে আমি হচ্ছে ইউজ করব। তাহলে এখানে কি করব, আমাদের যখন ছবিটা চলে আসছে পুরোপুরি, তো এরপরে দেখতে পাচ্ছ উপরে আছে ক্রিয়েট ডিজাইন। এই আমরা ক্রিয়েট ডিজাইনে ক্লিক করব। কেউ চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারো। তো আমি যেহেতু শুধু সিগনেচার অ্যাড করবো, তো এখানে আমি আবার চলে আসলো এখানে ছবিটা। এরপরে কি করবো, আমার নিচে একটা আমাকে সিগনেচার অ্যাড করতে হবে। তার জন্য কি করব, আমাদের যে এই পাশে যে অপশনগুলো আমরা এই যেখানে দেখতে পাচ্ছি আপলোড, আবার সেই আপলোডে যাব। আপলোডে গিয়ে আমাদের সিগনেচারটাকে এখানে আপলোড ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমরা যাবো সিগনেচার, আমাদের সিগনেচারটাকে আমরা আপলোড করে দেবো। এখানে দেখতে পাচ্ছি সিগনেচার আপলোড হচ্ছে। আমার যেটা করা ছিল আপনাদের দেখানোর জন্য আমি আবার ক্লিক করছি। তো এই সিগনেচারটা আমি এখানে সিগনেচার নিয়ে আসলাম, ক্লিক করার পরে এখানে চলে আসলো। এটাকে ড্রাগ এন্ড ড্রপ করে এটাকে এখানে আমি হচ্ছে একটু টেনে লম্বা করে দিচ্ছি, দুই সাইড মিলিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমার হচ্ছে সিগনেচার, ফটো উইথ সিগনেচার কিন্তু রেডি। তাহলে কি করব, জাস্ট হয়ে যাওয়ার পরে আমরা এখানে উপরে যে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, এই শেয়ার বাটন ক্লিক করার পরে এখানে আসবে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে পিএনজি সিলেক্ট করা আছে, আমরা এখান থেকে JPG select করে নেব। সিলেক্ট করার পরে এখানে আমরা কিন্তু ডাউনলোড করব। দেখতে পাচ্ছেন হচ্ছে এই ডাউনলোড হওয়ার পরে কিন্তু এই ছবিটাকে আমরা আপলোড করে দেবো। এই যেখানে আমাদের সেভ করে নেব। দেখতে পেলেন আমরা এখান থেকে কিন্তু ফটোটাকে সেভ করে নিয়েছি। এই যে এই ফটোটা কিন্তু আপলোড হয়ে যাবে, কোনো সমস্যা নেই, একদম খুব সুন্দরভাবে আপলোড হয়ে গেছে। তো আপনাদের জন্য কোনো কমেন্ট থাকে, কোনো যদি প্রয়োজন থাকে বা অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। এসএসসি গ্রুপ ডি সব ছবি কিন্তু এভাবে করা যায় খুব সহজে। তো আজকে দেখার পরে জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।